হয় এক বাড়িতে দুইটা বউ আছে তো দুই বউ যদি বাড়িতে কাজ করে কথা শুনে দুই বউ যদি বাড়িতে কাজ করে এবার যদি একটা পুরুষ মানুষ আছে দেওয়ার বা ভাসুর তো দেখা গেলো যে কি এক বউয়ের মাথায় কাপড় নাই আর এক বউ ঠিকঠাক মাথায় কাপড় দিয়ে ঠেকে আছে এবার ওর ভাসুর বাড়ি আসছে ওর ভাসুর বাড়ি আসছে বাড়িতে আওয়াজ সাময়ালাইকো হ্যাঁ তখন ওরে আর এক যা বলছে এই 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 তোর ভাসুর এলো এই তোর ভাসুর এলো ও তো কোনো দিন মাথায় কাপড় দিয়ে অভ্যাসনায় ও তাড়াহুড়া করে আঁচলটা তুলে মাথায় না দিয়ে পাসার কাপড় তুলে মাথায় দিয়েছে তবে মাথা ঢেকে কোনো লাভ হলো বাবা হ্যাঁ বলা বলুন তবে নাই রোজা নাই জিকির নাই তসবি নাই আর পতাকা নিয়ে টাপিয়ে বেড়ালাম তবে ওই পাশার কাপড় তুলে মাথায় দাও কথা খুবই খারাপ হচ্ছে নাকি এলা হামিল্লা সুবাহ ওল্হাম দিল্লা ওলা হিলা হিলা শত কত শত শত কাফের ছিল আমার নাবিজি ছিলেন একই জনা সবাই মিলে মারে পাথর সবাই মিলে মারে পাথর কেউ তো নিষেধ করলো কত পাথ মারে সেই দিন তয়ার নবীর পদনে একটু সাইগা পাচ্ছিল না রাস্তা দুইটি জায়গা আমার আল্লাহ তার পবিত্র কোরানে বলেছেন আমি আল্লাহ আমার আকাশের উপর থেকে জমিনের নিচে পর্যন্ত আমার সৃষ্টি জগৎ থেকে নিয়ে আমার সার্বভৌমত্ব পর্যন্ত আমি আল্লাহ যা কিছু জিনিস সৃষ্টি করেছি জড়া জড়া একটা হলো শান্তি আরেকটি হলো অশান্তি একটা হলো সুগন্ধ আরেকটি হলো দুর্গন্ধ এমনি করে আকাশ তারপরেই জমিন এমন করে ইহ জগৎ তারপরেই পর জগৎ এমনি করে জান্নাত তারপরেই জাহান্নাম এমনি করে ডান দিক তারপরেই বাম দিক এমন করে নামাজি তারপরেই বেই নামাজি একটা হয় না দুইটা হয় এমনি করে নর তারপরেই নারী এমন করে সকাল বেলা তারপরে সন্ধ্যা বেলা আমার আল্লাহ বলেন আমি আল্লাহ যাহা কিছু বানিয়েছি জোড়া ভাইগ আমার আল্লাহ তৈরি করলেন আদাম তারপরে তৈরি করলেন হাওয়া ভাইগ আমি মনে উদ্দিন আপনাদের ভাই আপনারা যেন আমারই ভাই এমন কোন কাজ করবেন না আমি ভালো কাজটা করার পরেও যেন জাহান নামে চলে যাচ্ছি কাজটা খুব ভালো করছি তারপরেও জাহান্নামে নামে চলে যাচ্ছি তবে কাজটার মধ্যে নিশ্চয় কোনো ভেজাল আছে ভাইজান আপনারা যেন আমার ভাই আমি যেন আপনাদের ভাই যদিও আমার বাড়ি উত্তরবঙ্গের মুর্শিদাবাদ মালদহ হয় তবুও যেন আমি আপনাদেরই ভাই আপনারা যেন আমারই ভাই বিশ্বাস করুন না না করুন আমার দয়ার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বল সল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর নবী দয়ার নবী তার

আমারই ভাই ভাই আমি আপনাদেরই যদিও আমার বাড়ি উত্তরবঙ্গে হয় তবুও যেন আমি আপনাদেরই ভাই তিনি তো অনুরোধ করে বলে যায় বা জানা রে কাল খেয়ামাতের দিন হাসনের মহিদানে সমস্ত প্রশ্নের জবাব যদি না দিতে পারেন প্রশ্নের উত্তর যদি সঠিক না হয় আমার আল্লাহ আপনার জন্য বানিয়ে রেখেছেন জাহান্নাম আর প্রশ্নের উত্তর যদি সঠিক হয়ে যায় আমার আল্লাহ আপনার আমার জন্য বানিয়ে রেখেছেন জান্নাত ভাইজান তবে জান্নাত এমন একটি কোন জায়গা জাহান্নাম এমনই একটি কোন জায়গা যে এখানে আমার আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বললেন তুমি বাঁচো এবং তোমার ভাই বন্ধু আত্মীয় স্বজন বিবি বাল বাচ্চাদের বাঁচাও শুধু নিজেকে বাঁচতে বললেন না তার আউলাদ পরিবার ভাই বন্ধুদের বাঁচতে বললেন এমন কি নরক রে এমন কি খাতার নাই জায়গা আমার আল্লাহ আমাকেও বাঁচতে বললেন আমার বিবি বাল বাচ্চা ভাই বন্ধুদের বাঁচতে বললেন ভাই যান দুটি শব্দ একটি হলো স্বর্গ আর একটি একটি হলো নর্ব একটি হলো জান্নাত একটি হলো জাহান্ন ভাই যান এই জান্নাত এবং জাহান নাম শুধু আমাদের মধ্যে নয় এই জান্নাত এবং জাহান নামকে স্মরণ করে অমুসলিম ভাইয়েরাও চলে আমরা বলি জান্নাত তেনারা বলেন স্বর্গ কি বলে আমরা বলি জাহান্নাম ওনারা বলেন নরগ মানে আগুন আগুনের শাস্তি ভগবান করে দেবে তবে ভাইজান আমরা বলি আল্লাহ ছাড়া অন্য কোনো এলাহা নাই লাই পা আমরা বলি লাই লাহা ইল্লাল্লা আল্লাহ ছাড়া কোনো অন্য মাবুদ নেই তিনারা এই শব্দটি ব্যবহার করেন তবে ভাই আল্লাহ ঈশ্বর ভগবান এক একজন এক একটি ভাষা দিয়ে ডাক দি কিন্তু আমরা এক আল্লাহর এক আল্লাহ বলে আমরা প্রত্যেকেই মেনে চলি আমরাও জান্নাত বলি তারা স্বর্গ বলে আমরা জাহান নাম বলি তারা নর্গ বলে তবে নর্গটি জাহান নাম কি কোন ভয়াবহ খাতার নাকময় জায়গা বাজানে রে হাত দুটি জড়িয়ে বলি বন্ধু আপনার মাথায় হাত রেখে বলি কেন আমি যে আপনারই ভাই আপনি যে আমারই ভাই কালকে আমাদের দিন কঠিন হাসরের যুদ্ধের আমার আল্লাহর ফারিস্তারা আপনার হাতের লোহার করি বালা পরাইযা টেনে জাহান নামের দিকে নিয়ে যাবে আমি মনিরুদ্দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন দেখব কেন আপনি যে আমারই ভাই বন্ধুরে আমি যদি হাই রোডে আপনাদের এলাকায় অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা কেউ যদি আমাকে অন্যভাবে অন্যায়ভাবে ধরে বেচ্যতি করে মারে আমার ভাই দাঁড়িয়ে দেখতে পারবেন না অবশ্যই সেখানে প্রতিবাদ করবেন কিন্তু সেই দিন তো প্রতিবাদ করার মতো ক্ষমতা আমার আল্লাহ এবং তার রাসুল আর কেউ নাই সেই আমি মনের উদ্দিন কেমন করে আপনার দিকে দেখব আপনি কেমন করে আমার দিকে দেখবেন তাই আজকে আমি বিনিত অনুরোধ করে বলে যাই তাই আজকে আমি আপনাদের আকুলি বিকলি কাকুটি মিনতি করে বলে যাই আমার আল্লাহ তার নিজের ভাষায় ডাক দিয়ে বলেন বিসমিল্লাহির রহমানির

বিশ্বাস করেছ হ্যাঁ বিশ্বের বিশ্বাসী গণেরা তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও জোহরের আজান হচ্ছে আপনি জোহরের নামাজে চলে যান আসরের আজান হলো আপনি আসরের নামাজে চলে যান মাগরিবের হচ্ছে আপনি চলে যান ইশারের আজান হচ্ছে আপনি চলে যান মিনারায় ডাক দিছে জগতের লোকেরা ঘুম চাইতে নামাজ ভালো তোমাদের ঘুমটা ভেঙে নামাজে চলে যাও বাসানে রে বেশি কেউ আত্মীয় মরে গেছে চানা যারা নামাজে চলে যাও কোনো মিসকিন এসেছে তাকে দুটো খাবার দিয়ে দাও নাবীর জন্মদিন দিন এসেছে তার মহাবতে আল্লাহর জিকির করো তার মহামা রহমতে আল্লাহর শুকরিয়া খুশি মানাও ভাইজান যেই দিন যেই সময়টা যেই কাজের পড়বে আমরা প্রত্যেকটি কাজ করব কিছুই করলাম না আর এই দিন এই তারিখটা এই দিনেতে রাসূল এলো এই দিনে তার বিদায় হলো এই দুটো শব্দ নিয়ে পাগল হয়ে গেলাম আমি খুব নবীর দোয়া না মিডিলের সফফ মিডিলের সপফা এই দিনে তো না এলো এই দিনে তো বিদায় নিলো বাস খবরদার দাও রিকোয়েস্ট ভাই হিসাবে বলে যাচ্ছি আপনাদেরকে আমি নিষেধ করি না কেন নিষেধ করব আমার রসুল এসেছেন জঙ্গলের পাখিরা আনন্দ জঙ্গলের পশুরা আনন্দ মায়ের কোলের কচি কচি শিশুগুলি মায়ের পান করে আর তারা পা হিলিয়ে হিলে হাত হিলিয়ে হিলিয়ে সেই দিন নবির আনন্দ ভোগ করছে আপনি আমি কেন করব না শোনা কিন্তু আমরা শুধু নবির জন্ম এটাই তো শুনুন আমার রসুলের আর্কাম আহাকাম নয় আমার আল্লাহ তার রসুলের আর্কাম আহাকাম আমার আল্লাহ বললেন তোমরা যদি আমার প্রক্রিয়াত জামলাতে প্রবেশ করতে চাও তবে সম্পূর্পূর্ণঙ্গ সমস্ত ইসলামের মধ্যে থাকিল কেন জানো কেন জানো শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান তোমাদের প্রকাশ্য এই শয়তান কোনো মুহূর্তে তোমাকে ভালো জায়গাটা থেকে খারাপ জায়গায় পাঠিয়ে দেবে কেন আমি আল্লাহ সেই দিনই তাকে এমন শক্তি দিয়ে দিয়েছি ও চেয়েছিল আমি তাকে দিয়ে দিয়েছি আপনি আল্লাহর কাছে যেভাবে চাইবেন আল্লাহ আপনাকে ওইভাবেই দিবেন কিন্তু ফাইসালাটা পরে হবে নামাজ নাই রোজা নাই দোয়া নাই কালাম নাই কিছুই নাই কিন্তু সকাল বেলায় দোকান খোলার সময় ধূপ মারে আল্লাহ তোরে ধূপের তারাই দিয়ে দিবে কিন্তু প্যাটানি সেই দিন চলল যেইভাবে ডাকবে সেইভাবে আমার আল্লাহ তার কথা শুনবে এটাই সত্য যদি না হতো তবে সেই দিন আজাদিন ইবলিশকে এই ক্ষমতা আমার আল্লাহ দিতেন না কেন সেই দিন তো ইবলিশ আমার আল্লাহর নাফার করে আমার আল্লাকে লক্ষ্য ফারিস্তা জিনদের সামনে আমার আল্লাহর কথা অমান্য করে হাসরাতে আদাম আলাইহি সালাম সালামকে নিচু হন তার কাছে নিচু হননি বা তাকে চেষ্টা করেননি সুরা আল বাকারার মধ্যে তার পূর্ণ ঘটনা আপনারা পেয়ে যাবেন আমি বিস্তারিত বলতে চাই না শুধু তা।

সমস্ত ব্যক্তিদের আমার আল্লাহ তার সৃষ্টি ডাকলেন মানুষ ছাড়া তখন তো মানুষ সৃষ্টি হয়নি প্রথম মানুষটাকে বানিয়েছেন হাসরাতে আদাম তাও আবার মৃত্যু দেহ পরে আছে শুকনো মাটি ওনা তাকে জীবিত করার জন্য সমস্ত সৃষ্টিদের ডাকা হয়েছে আদম সৃষ্টির পূর্বে যাদের সৃষ্টি করা হয়েছে তাদেরকে এক জায়গায় এক করে আমার আল্লাহ রবুল আলমিন হজরত আদম আলী সালাতুল সালামের মধ্যে দেহের মধ্যে রুহ দিলেন তাকে জীবিত করলেন ভাইজান বিস্তারিত ঘটনা বলতে গেলে সকাল সাড়ে আটটার প্রয়োজন এটা আমার পক্ষে সম্ভব নয় আপনাদের পক্ষে সম্ভব নয় আমার আল্লাহ সমস্তদের ডেকে বললেন এইবার দেখ আমি তারে জীবিত করি মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু সালামের নাকের ডগায় একটা একটা ফুক দিলেন নাকের ভিতরে যখন নাকের ভিতরে ফুক দেওয়া হল এখান থেকে এটা তার জীবিত হয়ে গেল যখনই ফুকটা দিয়ে যায় সাথে সাথে বলে আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে এদিক সব পাপ শুধু এতটুকুনের মধ্যেই আলহামদুলিল্লাহ মানে যখন নাকে ফুক দিয়েছে তো নাকে তো আল্লাহ চুল দিয়েছে তখন সাথে সাথে বলে আলহামদুলিল্লাহ আমার আল্লাহ গর্ব করে বলে দেখ রে দেখ নরম থাকবে দেখ রে দেখ রে আগুনের তৈরিরা নুরের তৈরি বাতাসের তৈরি ফালিস্তারা আমার চিলেরা দেখ এই মাটির মানুষকে বানাতে নিষেধ করেছিল আমি তো তাকে পুণ্য জীবিত করি নাই সামান্য একটু আমার পুণ্য জীবিত করা হলো বলে এবার তার কাছে তোমরা নত স্বীকার করে চলবে সবাই আমার আল্লাহর মোতাবিক নত হয়ে গেল কিন্তু আজ আজ বলে রক্ত আলামী

চুল পরিমাণ অমান্য করেছি প্রয়োজন পড়লে আপনার এবাদত যাহা করি তার ডবলেরও বেশি করব না আমি আগুন হয়ে মাটির কাছে নত হতে পারি না আমার আল্লাহ রাগ হয়ে গেল তিনি জাব্বার আমার আল্লাহ বলেন বেরিয়ে যায় বিলিশ শয়তান সেই দিন নামটি তার চেঞ্জ হয়ে গেল কিন্তু পূর্বে নামটি ছিল তার আশা আমার আল্লাহ জাব্বার হয়ে রাগের রাগ নিত হয়ে বল্লা বেরিয়ে যায় ابن شیطان সেই দিন থেকে তার নাম হয়ে গেল ইবলিশ শয়তান সে আল্লাহকে খুব সুন্দর চিনে সে আমার আল্লাহকে খুব সুন্দর মানে সে আমার আল্লাহকে খুব সুন্দর বিশ্বাস করে সেই কালে মাবুদের দরবারে বল আল্লাহ তোমার নাম তো রহমান তোমার নাম তো রহিম কত নাক মাল বুঝতে তুমি তো অতি দয়া নু দয়া তোমার দয়া এবং মায়ার সীমা নাই মাবুদ এই মাটির আদমের কারণে আজকে তোর থেকে বঞ্চিত করে দিলি বঞ্চিত করে দিলি হয়ে গেলাম কিন্তু আল্লাহ তোর তো দয়ার সীমা নাই তোর তো মায়ার সীমা নাই ওগো আল্লাহ পিতাই কালে শেষের বেলা একটি আবেদন নিবেদন করি মা চাস বাবু এই মাটির আদমের জন্য আজকে আমারে জাহান্নামে যাইতে হবে তুমি এমনই একটি আমাকে স্ট্রিট ক্ষমতা দিয়ে দাও যেন এই আদম থেকে নিয়ে তার চোদ্দ বংশকে নিয়ে আমি একসাথে জাহান্নামে যাইতে পারি এমন একটা ক্ষমতা আমাকে দাও আমার আল্লাহ বলেন যা 爷爷。